বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রে আমাদের একটি জেনারেল আমরা মিটিং কল করেছি আমাদের কার্যক্রম সম্পর্কিত আয়োজনে, এবং আজকে আয়োজনে আমাদের মিটিং এ উপস্থিত ছিলেন আমেরিকা প্রবাসী আমার আম্মু, আমেরিকার ফ্লোরিডা থেকে আপনারা আমাদের বিভিন্ন ভিডিওতে যাকে ফরিদা আন্টি নামে চিনেছেন, এবং তিনি আমাদের আনুষ্ঠানিক অনুরোধে আজকে আমরা এখানে ওনাকে বসাতে পেরে ধন্য মনে করছি এবং পর্দার আড়াল থেকে হাজারো নানাবিধ মানবিক কাজ করে নিজেকে পর্দার আড়ালে রেখেছেন এবং এখনো পর্যন্ত আছেন এবং চলেও যাবেন। এত দূর থেকে ছুটে এসে এই হাসপাতাল ভিজিট করে হাসপাতালের যে আমাদের বেওয়ারিশ মা বাবারা রয়েছে তাদেরকে দেখে এবং কিভাবে এটাকে আরো মানুষের দোরগোড়ায় এই সেবাটা নিয়ে যাওয়া যায়, এই মানুষগুলোকে সেবাদানের জন্য এই যে আমাদের পণ্যগুলো পল্লী বাংলা ফুড প্রোডাক্টসের, এই পল্লী বাংলা ফুড প্রোডাক্টসের সাথে তিনি আঙ্গাঙ্গিকভাবে জড়িত রয়েছেন আমাদের সাথে। আমাদের সকল ধরনের বুদ্ধি, পরামর্শ এবং আমাদের সহায়তা এবং সার্বঙ্গীনভাবে কিভাবে এটা স্বনির্ভরভাবে চলতে পারে দেশের প্রথম এই বেওয়ারিশ হাসপাতালটি, তার পেছনের অনবদ্য ভূমিকা তিনি রয়েছেন। এবং আজকে তার সামনে আসলে আমরা এতগুলো আমাদের এমপ্লয়কে একসাথ করতে পেরে আমরাও আনন্দিত। আজকে আপনারা সবসময় আসলে আমাকেই বকবক করতে দেখেন, আমারও ভালো লাগে না এত কথা বলতে, এই জন্য সবাইকে একটু পরিচয় করে দিচ্ছি। আমি আমাদের এখানে বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রের আমাদের এমপ্লয়বৃন্দ রয়েছে, আর আমাদের পল্লী বাংলা ফুড প্রোডাক্টস যেটি বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রকে বাঁচিয়ে রাখার জন্য সম্মুখ যোদ্ধা হিসেবে কাজ করবে, সেই পল্লী বাংলার আমাদের অনারেবল সেই এমপ্লয়রাও রয়েছে। আমরা সবার সাথে আজকে একটু পরিচয় হব। প্রথমে শুরু করছি আমি এমপ্লয় থেকে।
আসসালামু আলাইকুম, আমি পল্লী বাংলা ফুড প্রোডাক্টসের ম্যানেজিং ডিরেক্টর হিসেবে আছি। আর সবাই দোয়া করবেন আমি যাতে এটার সাথে থাকতে থেকে এই বেয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রে যে বেয়ারিশ মা বাবারা আছে তাদের সেবা করতে পারি। আসসালামু আলাইকুম।
আমি Chandan Biswas, general manager, Palli Bangla food products. সবাইকে নমস্কার জানাচ্ছি, সবাইকে আসসালামু আলাইকুম। পল্লী বাংলা ফুড প্রোডাক্টস বেওয়ারিশদের জন্য একটা উৎপাদিত পণ্যের সমাহার। বিশেষত বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনে যাদেরকে রাখা হয়েছে সে বেওয়ারিশদের সহযোগিতার জন্য মানুষ, আর মানুষদের সহযোগিতা নিয়ে ওই বেওয়ারিশদেরকে চালানোর জন্য এই পল্লী বাংলা ফুড প্রোডাক্টস। এদের আমাদের পণ্যগুলো আপনারা ব্যবহার করবেন এবং বেওয়ারিশদের সেবায় আপনারা সহযোগী হবেন। সবাইকে ধন্যবাদ।
ফারুক।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ ওমর ফারুক। আমি পল্লী বাংলা ফ্যাক্টরি ইনচার্জ হিসেবে আছি। সবাই দোয়া করবেন আমাদের প্রোডাক্টগুলো কেনার জন্য। সবাইকে অনুরোধ রইল। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
পরপর জন গেল।
বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। আমি বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রের মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, নার্সিং in charge হিসেবে দায়িত্বরত আছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জি আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ মেহেদী হাসান, আমি একজন বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের ড্রাইভার। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ওকে ভাই, ইকবালকে দাও।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইকবাল। আমি বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের একজন IT operator. বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের সাথে থাকতে পেরে আমি নিজেকে গর্বিত মনে করি এবং এখানে কাজ করতে পেরে আমি নিজেকে অনেক বেশি বেশি গর্বিত মনে করি।
গুড। আজাদ ভাই, আমি তো পল্লী বাংলার একজন কর্মী, এটার পরিচয় দেন।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আসলে দীর্ঘদিন বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের সাথে আছি এবং যে পল্লী বাংলার যে ফুড প্রোডাক্ট, সেই ফুড প্রোডাক্টের সাথে আছি। এই কাজটা হচ্ছে যে রাস্তার বেওয়ারিশ মানুষদের জন্য, তো আপনারা এটার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।
দাও।
আসসালামু আলাইকুম, আমি অন্তর, পল্লী বাংলা ফুড প্রোডাক্টসের স্টোর কিপার দায়িত্বে আছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি আসিফ, আমি বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনে কাজ করতে পেরে অনেক ভালো লাগছে।
আস্তে। ওকে হ্যাঁ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি নুসরাত আর মিলমা, আমি বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রে মা বাবাদের সেবা করতে পেরে অনেক ধন্য মনে করি।
আসসালামু আলাইকুম, আমি নার্গিস আক্তার, বেওয়ারিশ পুনর্বাসন কেন্দ্রে কাজ করতে পারি আমি নিজেকে অনেক গর্বিত মনে করছি।
একদম লাস্টে নিয়ে যাও, লাস্টে, একদম লাস্টে।
আসসালামু আলাইকুম, আমি আবির, বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের কাজ করে আমি অনেক আনন্দিত।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সোহেল রানা। আমি আলহামদুলিল্লাহ বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের থেকে অনেক আগে থেকে কাজ করতেছি, আগেও ছিলাম, ইনশাল্লাহ সামনে থাকবো। সবাইকে ধন্যবাদ। আমাদের বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রের একজন মেডিকেল টিমের সদস্য। আমি এখানে মা বাবাদের সেবা করে খুব খুশি। সবাই আমাদের জন্য দোয়া করবেন।
করে দাও।
সবাইকে নমস্কার, আমি উষা মার্মা। আমি বেওয়ারিশ সেবা ফাউন্ডেশন মা বাবাকে সেবা করতে পারতেছি, আমি নিজেকে অনেক ধন্য মনে করি। সবাইকে নমস্কার।
ওকে দাও, ইয়ে দাও, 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 দাও। নামটি বলো।
আসসালামু আলাইকুম, আমি বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের একজন সদস্য মোহাম্মদ রিহাত রহমান পারভেজ। তো আপনারা ইতিমধ্যে জেনেছেন বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের বেওয়ারিশ মা বাবাদের জন্য চালানোর জন্য একটি প্রোডাক্টস মানে পণ্য, যেগুলো এই পল্লী বাংলার ফুড প্রোডাক্টস মানে তৈরি করা হয়েছিল। তো ইতিমধ্যে দেখেছেন এই পণ্যটির লভ্যাংশ বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের পূর্ণ সেবা কেন্দ্রের জন্য এই খরচ করার জন্য যে একটি প্রোডাক্ট খোলা হয়েছে বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের একজন যে আমাদের প্রিয় লিডার মোহাম্মদ এই showkat ভাই, তো আর এদিকে দেখছেন ফরিদা আন্টি।
শওকত ভাই,
তো এরা যেই একটু প্রোডাক্টসগুলো এই বেওয়ারিশ মা বাবাদের চালানোর জন্য তৈরি করেছিলেন, আপনারা কিনবেন। মানে এই প্রোডাক্টসগুলো আমাদের, বিশেষ করে আমার চন্দনাইশের মানুষ যারা ডিলার নিতে চান, অবশ্যই হয়তো বা এটা খাঁটি মনে করেন লাল চিনি, দেশীয় মুসুর ডাল, তারপরে মধু, ঘি, তারপর সয়াবিন তেল, সরিষার তেল।
এই কথা বলিও না,
যদি আপনারা নিতে চান মানে পল্লী বাংলার প্রোডাক্টসের সাথে যোগাযোগ করে এই ডিলার নিতে চান, তাহলে আপনারা ধন্য হবেন। আপনাদের লভ্যাংশ যেই টাকাগুলো ব্যবহার বাবাদের জন্য খরচ করা হবে, এগুলো হয়তো বা মিলিয়ে ঝুলিয়ে মানে বিভিন্ন হাসপাতালে পরিচালনার জন্য খরচ করা হবে।
হাসপাতাল পরিচালনা করতে পারবে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
এরপরে সালাম দাও, সালাম দিয়ে নাম বলো, সালাম দিয়ে নাম বলো।
আসসালামু আলাইকুম, আজগার আমার নাম, আমি
সেবা ফাউন্ডেশনের কাজ করি।
কাজ করি।
করে দাও।
আসসালামু আলাইকুম, আমার নাম, আমি বেওয়ারিশ হসপিটাল অ্যাম্বুলেন্সের ড্রাইভার।
কথা বলিও না। কথা বলিও
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাবিল, আমি বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের একজন পরিবার সদস্য হতে পেরে নিজেকে খুব গর্ববোধ করি।
না। ধন্যবাদ জানাচ্ছি। এখানে আসলে অনেকে না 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 বলো।
আসসালামু আলাইকুম, আমি সাইদুল ইসলাম তৈয়ব, আমি বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রের ম্যানেজার হিসেবে দায়িত্ব পালন করছি এবং আমার কাছে খুবই ভালো লাগতেছে আমি যে এই বেওয়ারিশ এই মা বাবাদের সেবা করতে পারতেছি। ধন্যবাদ।
আসলে এখানে অনেকে ক্যামেরার সামনে কথা বলতে অভিজ্ঞ নয় বিধায় হয়তোবা তারা একটি শাই ফিল করছে। তো এটা আসলে স্বাভাবিক ব্যাপার, কন্টিনিউয়াসলি তারা কথা না বলার কারণে একটু তাদের মধ্যে জড়তা থাকে। আমরা চেষ্টা করব সেই জড়তাটি কাটিয়ে তাদেরকেও যাতে কথা বলতে পারে, তারাও যাতে বেওয়ারিশ মানুষদের অভিভাবক কিংবা মুখপাত্র বা তাদের অবলম্বন হয়ে দাঁড়াতে পারে। তো ইনশাল্লাহ সবাই আমাদের এই আজকে একসাথে যৌথভাবে আমাদের সকল এমপ্লয়ি এখানে উপস্থিত রয়েছেন এবং সবার জন্য সবাই দোয়া করবেন এবং সামনে আপনাদের পরামর্শ, আপনাদের ভালোবাসা এবং আপনাদের সাথে যাতে আমাদেরও পথ চলা হয়, বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের অন্যতম পাথেয় আমাদের পল্লী বাংলা ফুড প্রোডাক্টস, এটার জন্য দোয়া করবেন এবং আপনাদের গৃহস্থালিতেও ব্যবহারের জন্য রাখার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতাল থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।